পুলিশ জেনে গেছে বাঙালিরা ঘুমায় ওই কোনায়, থাকে এই জায়গায়, কাম করে ওই জায়গায়। তো এতে করে একটা কনফিউশন তৈরি হয়ে গেছে যে ঘর না থাকলে তো কিছুই নাই, রাইট? রেসিডেন্সা হচ্ছে ভিয়া পাদোভা আর ঘুমাচ্ছে হচ্ছে ভিয়া সাম্মার্তিনি।
জি।
এখন পুলিশকে বলছি, পুলিশ আমাকে বলছে dove abiti tu? Via San Martini. তা আলটিমেটলি সানমার্তিনির কোনো কাগজ সে তোকে দেখাতে পারে না, তখন কাগজ দেখে ভিয়া পাদোভা। তখন রেসিডেন্সা বা দোমিচিলো আবুজিবো, অন্যায় দোমিচিলো করে সেখানে কিন্তু কন্ট্রোল যায়, মালিকের অবস্থা বারোটা। যখন ওখানে পুলিশ যাবে মালিক ওই বাসাতে, পুলিশের লোকালেই যায় সব ক্ষেত্রে, তখন ঢোকা মাত্রই চারজনের জায়গায় ষোলো জন, সবাই জানি, এবং একটাও কি নাই হসপিটালিটা ডিকেরাতো নাই।
হুম। জি,
তো প্রত্যেকটা হসপিটালে তার জন্য তাকে মিনিমাম অনেক টাকা গুনতে হয়, ওকে, মিনিমাম চারশো পাঁচশো এক্স্যাক্টলি।
ওকে। এটা বাসার যে মালিক যে
আমি রাতে যেখানে ঘুমাই সেই ঠিকানা কিন্তু আমার ঠিকানা না, আপনার একটা দোমিচিলো, একটা বাসা, একটা জায়গা ফিক্সড হতে হবে।
আমাদের আহ, বাংলাদেশি কমিউনিটিতে যেটা হয় আর কি, যে নতুন নতুন অনেক লোক আসে, তারা হয়তোবা ছ মাসের সৌজন্য নিয়ে কাজ করে, আবার কারো কারো রেগুলারও আছে। কিন্তু যেটা হয় আমাদের বাসা বাড়ির একটা কিন্তু ঝামেলা থাকে যে আমরা সহজে বাসা খুঁজে পাই না। তো দেখা গেলো যে আমরা বিভিন্ন জায়গায় কাজ করি, সেসব জায়গায় হয়তো বাসা নেই, কারো বাসা আমার হসপিটালিতে থাকে, আবার কারো বাসা হসপিটালে থাকে না। কখন আমরা একটা বাসা রেসিডেন্স করেছি, সেই রেসিডেন্স হয়তো ক্যান্সেল হয়ে গেছে, সেটা আমি হয়তো জানছিও না। এই যে একটা বিশৃঙ্খলা তৈরি হয় আমাদের, যেহেতু প্ল্যানিং করে আমরা করতে পারছি না নিজেদের বাসা বাড়ি না থাকার কারণে। তো এখানে আপনি আসলে আমাদেরকে কোনো একটা পরামর্শ দিতে পারেন কিনা যে আসলে কোনভাবে এগোলে আমাদের এই জিনিসগুলো আমরা ঠিক থাকতে পারি? কারণ অনেক সময় দেখা গেলো যে রেসিডেন্স কোথায় আছে আমি জানি না, সুতরাং আমার যে কাগজপত্রগুলো সেগুলো কোথায় যাচ্ছে আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কিভাবে আমি জিনিসগুলো পেতে পারি?
না, এটা আসলে একটা খুবই ক্রিটিক্যাল একটা ইস্যু, যেই বিষয়ে আমরা বাঙালিরা বরাবরই অসচেতন।
সচেতন।
এটা আমাদের মাথায় কখনোই আসে না যে ঘর না থাকলে তো কিছুই নাই, রাইট? তো ঘর থাকা তো আসলে এটা মুখের কথা না বা চোখের দেখা না। ইতালিতে সবাই জানি ঘর মানে হচ্ছে una dichiarazione, tipo dichiarazione di ospitalità o dichiarazione della residenza, না? তো এখন আমাদের আরো একটা প্রবলেম যেটা আপনি বলছেন যে বাঙালিরা যেটা করে, রেসিডেন্সা হচ্ছে ভিয়া পাদোভা আর ঘুমাচ্ছে হচ্ছে ভিয়া সাম্মার্তিনি।
জি।
এখন পুলিশকে বলছি, পুলিশ আমাকে বলছে dove abiti tu? Via San Martini. তা আলটিমেটলি সানমার্তিনির কোনো কাগজ সে তোকে দেখাতে পারে না, তখন কাগজ দেখে ভিয়া পাদোভা। তখন রেসিডেন্সা বা দোমিচিলো আবুজিবো, অন্যায় দোমিচিলো করে সেখানে কিন্তু কন্ট্রোল যায়, মালিকের অবস্থা বারোটা। যখন ওখানে পুলিশ যাবে মালিক ওই বাসাতে, পুলিশের লোকালেই যায় সব ক্ষেত্রে, তখন ঢোকা মাত্রই চারজনের জায়গায় ষোলো জন, সবাই জানি, এবং একটাও কি নাই হসপিটালিটা ডিকেরাতো নাই।
হুম। জি,
তো প্রত্যেকটা হসপিটালে তার জন্য তাকে মিনিমাম অনেক টাকা গুনতে হয়, ওকে, মিনিমাম চারশো পাঁচশো এক্স্যাক্টলি, একটা un discorso penale, proprio penale।
ওকে। এটা বাসার যে মালিক যে হুম।
তো এখন পুলিশ যদি ভালো হয় তাহলে দশজন বাদ দিয়ে দুজনের জন্য বেরবা দিয়ে চলে গেল, নাহলে দশজনের জন্য দিয়ে গেল, ওই জরিমানা দাও, ভুল করছো তো পেনালে যাও, এক বিশাল ব্যাপার। এরকম অসংখ্য কাহিনী ঘটে গেছে মিলানে, অন্যান্য শহরেও ঘটে। তো মালিক পক্ষ যারা, তারা এটা জানেন যে আসলে আমরা খুব রিস্কি একটা বিষয় নিয়ে ডিল করি, কারণ দশজনকে তো অসুবিধা দেওয়া সম্ভব না। তাই এটা আমাদের বাঙালিদের মধ্যে এটা অ্যাটলিস্ট জানা দরকার যারা আমরা নতুন আসি বা পুরাতন আছি, তারা যেন স্পষ্ট জানি যে আমি রাতে যেখানে ঘুমাই সেই ঠিকানা কিন্তু আমার ঠিকানা না। আমি যেখানে ডিক্লেয়ার করেছি, লাইক হসপিটালিতে কেউ আমাকে হেল্প করেছে বা কেউ একজন ভাই দিয়েছে বা অন্য কোনো উপায়ে আমি ওটা নিতে পেরেছি, তা আমাকে যে কোনো সময় ফর্সা দেল অর্দিনে, মানে সরকারি কোনো পুলিশ, কারাবিনিয়ারি বা যেই বলুক না কেন, যার কাছে যেতে হয় না কেন, আমি তখন যেন ওই যে আমি কাগজে যেই ঠিকানা যেখানে ঘুমাই সেইটা না, ওইটার ঠিকানার কথা বলি, একটু সচেতন থাকি। আমি যেন বলতে পারি এই বাসার মালিককে, বাসাটা কোথায়, কয়তলায়, এই বিষয়গুলো বললে পুলিশ আশ্বস্ত হয়। ওর মাই পুলিশ জেনে গেছে বাঙালিরা ঘুমায় ওই কোনায়, থাকে এই জায়গায়, কাম করে ওই জায়গায়। তো এতে করে একটা কনফিউশন তৈরি হয়ে গেছে। আমরা অনেক সময় দেখেছি আমাদের, আপনি জানেন, ইমিগ্রেশনের ক্ষেত্রে রিনিউ করতে গেল হসপিটালে দেওয়ার পর তার হাত পা কাঁপে, সে বাসা চিনে না, ঘুমায় তো সে বিয়া সান মার্টিনে।
হুম। জি ভাই। জি। এখানে আমি অ্যাড করে একটা মজার কথা বলি। এখানে আমি দোভাষী হিসেবে একজনের সাথে গিয়েছিলাম, তো কমিশনার ওখানে যখন জিজ্ঞেস করছিল যে তোর ঠিকানা কোথায়, ও আমাকে বাংলায় বলতেছিল ভাই আমি তো ঘুমাই এই জায়গায় কি আর রেসিডেন্স করছিলাম আরেক জায়গায়, কোনটা বলবো?
জি,
তখন এই যে একটু আগে যেটা বললেন যে জানাটা, যে তুমি কোথায় থাকো ক্লিয়ার একটা অ্যান্সার থাকবে।
এক্স্যাক্টলি।
এখানে যদি কেউ কনফিউজড হয়ে যায় যে আমি কই থাকি কোন ঠিকানা বলবো, তোমার ঠিকানাটা বলতে না পারো, তার মানে কি তোমার দিঘা মানে ডিক্লারেশনটা কিন্তু ফলস হয়ে যাচ্ছে। অনেক কিছুতে আপনাদের সন্দেহ করে বসে তখন।
আরেকটা বিষয় ইন্টারেস্টিং, সেটা বলবো আমি, এই যে বাঙালি ভাইদেরকে আমাদের কাছে যারা আছেন, একটা শব্দ আছে সবাই জানি, মানে ফিত্তিৎসিয়া।
জি ভাই,
এটা আসলে কি? এটা কি теорикamente, মানে থিওরিতে কাগজে কলমে সত্য, কিন্তু বাস্তবতার সাথে মিল নাই, রাইট?
সত্য। ফোন করে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না, অনেক কষ্ট।
তার মানে কি হচ্ছে, ফিত্তিৎসিয়া আপনি লাইক এরকম, আপনি আমার কাছে এসেছিলেন হসপিটালিটা নিতে আমার বাসায়, আমি টাকার বিনিময়ে আপনাকে দিয়েছি, কিন্তু আপনি আমার বাসায় থাকেন না।
জি জি জি।
এটা হচ্ছে un tipo di un tipo una dichiarazione fittizia।
ও আচ্ছা আচ্ছা, সরি,
তার মানে কি হচ্ছে যে তুমি যা বলছো কাগজে কলমে তার সাথে বাস্তবতার মিল নাই।
মিলে।
আর আপনি যেটা মিন করছেন ফিত্তিৎসিয়া আরেকটা আছে কমুনে থেকে দেয়, ওইটা ঠিক আছে, ha un valore ওকে legale।
জি জি জি, কোমরে যেটা, জি জি, লেগালে।
তার মানে কমুনে বলছে হ্যাঁ এই যে মানুষটা রেকাপিত আমি কমুনে, যখন কমুনে বলছে সবাই জানে কমুনে তার সে তো ঘুমাচ্ছে না বাবা, সুতরাং ওই ফিত্তিৎসিয়াটা আলাদা।
হুম হুম।
আমরা যেটা বলছি ডিক্লেয়ার করছি করছি dove abiti, via Padova, via eh, eh, eh. Ma in realtà non conosco la via। এইটা একটা অপরাধ, una dichiarazione, dichiarazione falsa।
তো এই ফিটনেসের ব্যাপারটা আমার সাথে ঘটেছিল অভিজ্ঞতাটা, মানে আমাকে একজন সাপোর্ট চেয়েছিল আসলে তার সৌজন্য রিনিউ করার জন্য হসপিটালে তার একটা ব্যাপার। তো আমি আমার বাসার জন্যই তাকে হেল্পটা করতে চেয়েছি। তো আমি যখন কোস্তলায় গিয়েছিলাম তখন আমাকে কোস্তলা জিজ্ঞেস করেছিল যে তোর বাসায় কি আরও কোনো রেসিডেন্ট দিয়েছে কিনা। তো আমি আসলে অনেক আগে আরেকটা লোককে হেল্প করেছিলাম, কিন্তু আমার আসলে তখন ঠিক খেয়াল ছিল না যে কোনো কারণে আমি ওর হসপিটালিটিতে ইনডিটারমিনেট একটা শব্দ লিখে দিয়েছিলাম, মানে যেখানে ডেট ছিল না। তো আমি তো ভাবি যে ছ মাসের জন্য দিয়েছিলাম, ওটা তো চলে গেছে, আর ওটা তো এখন তাহলে ওদের কাছে থাকার কথা না। তো আমি আসলে বলেছি যে না, আমি তো আর কাউকে দিই নি। তো ওরা তখন চেক করে ওইটা বের করলো, বলে তুই দিয়েছিস এবং এখানে এখন ইনডিটারমিনেট লেখা, তার মানে কি তোর বাসায় এখনও আছে, ও কি তোর বাসায় আছে? বললাম না, তো তোমার বাসায় নাই, ও তো আসলে আসছিল কিছুদিন থাকছে বা চলে গেছে। তো বলেছে কিন্তু তুই তো ডিক্লেয়ার করেছিস যে তোর বাসায় থাকে, সুতরাং ও যদি তোর বাসায় না থাকে তাহলে ও কোথায় আছে বা না আছে ওর পুরো দায়িত্বটা কিন্তু এখন তোর উপরে। তখন আমি ওর কাছে বললাম যে দেখ আসলে আমি তো অত মানে একটু না বোঝার ভান করলাম যে আমি তো এত পড়াশোনা জানি না, আমি জাস্ট উপকার অর্থে আমি ওকে রেসিডেন্সি ইয়া হসপিটালিতে দিয়েছি, কিন্তু ও যে চলে গেলে আমার যে সমস্যা এটা আমি জানতাম না।
Exactly.
আমি এটার জন্য দুঃখিত। পরে ও খুব ভালো অফিসার ছিল বিধায় আমাকে বলে না যে তুই জানতি না এই জন্য তোকে আসলে এবার ছাড় দিলাম, কিন্তু এটা কিন্তু একটা অপরাধ, এটার জন্য তোর বিরুদ্ধে কিন্তু আমরা অ্যাকশন নিতে পারতাম।
Exact এক্স্যাক্টলি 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 এটাই হচ্ছে ফিত্তিচ্ছা, যে আপনি একটা দিকাচ্ছ দিয়েছেন, আইনত যা যা করার তা করেছেন, বাট con la vita reale non c'è nessuna connessione, এটা হলো ফিত্তিচ্ছা বলা হয়।
এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। G
তো এই জন্য আমরা আমাদের যারা বাঙালি আছেন, যারা নতুন আসছেন বা অনেকদিন ধরে আছেন, তাদের কাছে আমাদের রিকোয়েস্ট হবে আপনার একটা দোমিচিলো, একটা বাসা, একটা জায়গা ফিক্সড হতে হবে। কারণ আমরা যদি ভাই বলি বেদুইন, আমরা সবাই জানি বেদুইন কি, তাদের নিজস্ব ঠিকানা নেই।
জি বেরোই
ফেরারি, এটা কিন্তু কেউ কারো উপর আস্থা পায় না। যেমন এক্সাম্পল, আমাদের এলাকায় একটা লোক দেখেন, কিন্তু আপনি জানেন না সে রাতে কোথায় থাকে, তারা তারপর আস্থা কমে যায় কিন্তু, হ্যাঁ, ওর কোনো ঠিকানা, ওর কোথায় পাবো আমি?
জি অবশ্যই ভয় থাকে।
তো পুলিশরাও সেম, যে তোমাকে আমি যদি তোমার দিকা তো ঠিকানায় না পাই, তো তোমাকে কোথায় পাবো? এখানে আরেকটা ব্যাপার বলি আমরা, যেটা মজার ব্যাপার হচ্ছে, লাইক আমরা এই যে এখন কথা বলছি, একটু বের হয়ে যাবো, আমি বের হওয়া মাত্রই রাস্তাতে অ্যাক্সিডেন্ট করেছি গাড়ির, আমার সাথে কেউ নেই।
হুম জি
তো এখন আমার কাছ থেকে ডকুমেন্ট পেলো, ডকুমেন্ট অনুযায়ী ভিয়া সামমার্তিনি যেটা বলছিলাম, কিন্তু সামমার্তিনি ভিয়াতে গিয়ে আমার কিছুই পাওয়া গেল না। তাহলে অ্যাকচুয়ালি আমি বিপদে পড়ে গেলাম। তো যদি এরকম হতো যে না ভিয়া পেত্রক্কি যেখানে আমি থাকি, তা ওখানে ফোন, ওখানে ইমিডিয়েটলি একটা কানেকশন তৈরি করে ফেলতে পারতো যে এই ভিয়াতে এই বাসায় কে আছে, আর কমুনি হয়তো বলিত এই বাসায় এই লোক আছে, ওকে তার নাম্বার বা কিছু একটা, হ্যাঁ পেয়েছি, ফোন দাও, এই ব্যাপারগুলো।
জি জি
তার মানে কি আমাকে ট্র্যাক করা যেতে পারতো।
তো আমাকে ট্র্যাক করা যেত, জি করা যেত,
যদি সঠিক ঠিকানা থাকে ট্র্যাকও করা যাচ্ছে না। পুলিশদের জন্য আসলে আমাকে সন্দেহ করার চেয়ে বড় কথা হচ্ছে আমাকে ওরা সাপোর্টও করতে পারবে না, আমাকে উপকারও করতে পারবে না।
সাপোর্ট করতে পারবে।
তো এই জন্য আমরা যারা বাঙালিরা নতুন আসছি বা এখনও আছি বা থাকবো, তাদের সবাইকে আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা থাকার জায়গাটা, আপনার সাথে ইতালিয়ান সরকারের বিভিন্ন কমিউনিকেশনের যে জায়গাটা, সেটাকে আপনারা অবশ্যই অনেক গুরুত্বের সাথে দেখবেন, এবং যাতে করে ভবিষ্যতে যারা আসবে এরা আস্তে আস্তে করে আমরা সবাই মিলে একটা গুড একটা কি বলে ভাইব তৈরি করতে পারি, যেখানে পুলিশ বা ইতালিয়ান সরকার মনে করবে হ্যাঁ বাঙালিরা এসে নিয়মের মধ্যে চলে, নিয়মের মধ্যে থাকে এবং ইতালির আসল উপকার করে। এটা একটা ভিডিও ভিডিও ছিল যেটা সতর্কতামূলক, এটা আমার ক্ষেত্রে হয়তো ঘটতে পারে বা যার যার সাথে খুব মিলে যাচ্ছে তারা তারা অবশ্যই এটাকে সিরিয়াসলি নেবেন। আর যারা অবশ্যই আগে থেকে জানেন বিষয়গুলো তাদের জন্য অবশ্যই মেসেজটা না, আর যারা নতুন করে শুনবেন ব্যাপারটা ভাবছিলেন না বা জানতেনই না এই ব্যাপারটা নিয়ে, তাদের জন্য হয়তো উপকার আসতে পারে। আশা করি সব উপকার হবে বিষয়টাতে।
Thank you ভাই। আজকে আসলে অনেকগুলো বিষয় আমরা জানলাম, বিশেষ করে আমাদের এই যে হসপিটালিটা বা রেসিডেন্সের যে একটা অবহেলা ছিল, আমরা খুব একটা সতর্কতা, আমরা আপনার এই ভিডিওর মাধ্যমে আশা করছি যে আমাদের দর্শকরা এই ব্যাপারটাতে অনেক বেশি সতর্ক হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে।